এই মুহূর্তে আছি চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার একটি ধান খেতে। এই ধান ক্ষেতটি মূলত আমন ধান এখন চাষ হচ্ছে। এই আমন ধান আর অল্প কয়েকদিনের মধ্যেই কিন্তু কৃষকরা ঘরে উঠাবেন। কিন্তু মূল সমস্যা হচ্ছে এই ধানে মাজরা, কারেন্ট সহ বেশ কিছু পোকার আক্রমণ আক্রমণ হয়েছে এবং আক্রমণের ফলে কিন্তু ধানগুলো কেটে যাচ্ছে এবং নষ্ট হয়ে যাচ্ছে। এই ধান তারা টিকিয়ে রাখতে কৃষকরা বিভিন্ন রকম কীটনাশক প্রয়োগ করেও ধান তারা রক্ষা করতে পারছে না। তারা যে বিষয়টি বলছেন, স্থানীয় যে কৃষি বিভাগ আছে সে কৃষি বিভাগ তাদেরকে সহায়তা এমনকি পরামর্শ সময় মতো তারা দিচ্ছে না। আমি একজন কৃষকের সঙ্গে কথা বলতে চাই যে আপনি বলবেন এখন ধানে কি কি সমস্যা দেখা দিয়েছে, কৃষি বিভাগ আপনাদের কোনো পরামর্শ দিচ্ছে কিনা বা সহায়তা দিচ্ছে কিনা?
আচ্ছা, কথাটা হলো বাবা যে কারেন্ট পোকা, মাজরা পোকা, মুই কাটি, এই যে পচাড়ি, এই করতে করতে বাবা ধ্বংস হয়ে গেল। সাতটা বিষ দিয়েছি, একটা দুটা করতে করতে এটা দাও ওটা দাও ওটা দাও, বিষে কাজ করছি কি করে না সেটাই জানছি। এ করতে করতে বাবা শেষ করে দিল। এখন ধার দেনা করে কেউ তো কেউ, আমরা এখন অসহায়, সব কিছু করছি ধার দেনা করে। এখন ধরুন কেউ তো নাই যে আমরা পার্শ্বে দাঁড়াবে, আসতে চেয়েছে বেশি কৃষি বিভাগ, কেউই নাই, তা আমরা কি করছি, অসহায়।
যে আপনি শুনছিলেন একজন কৃষক যে বিষয়টি বললেন, তারা পাঁচবার সাতবার পর্যন্ত এই আমন ধানে বিষ প্রয়োগ করেছে, কিন্তু পোকা পোকা কোনো ক্রমেই তারা নির্মূল করতে পারছে না। এমনকি কৃষি বিভাগের লোকজনও কৃষকদের পাশে দাঁড়াচ্ছে না, তারা তাদের কোনো সহায়তা দিচ্ছে না বলে তারা অভিযোগ করছেন। এছাড়া স্থানীয়ভাবে যে কীটনাশকের দোকানগুলো রয়েছে, কীটনাশকের দোকানদাররাও কিন্তু প্রতারিত করছেন এই কৃষকদের, এমনটি কিন্তু তারা বলছেন। কৃষি বিভাগ আমাদেরকে জানিয়েছেন তারা চেষ্টা করছেন, কৃষকদের সঙ্গে কথা বলছেন এবং পরামর্শ দিচ্ছেন, শুধু এটি মুখেই সীমাবদ্ধ বলে কৃষকরা জানিয়েছেন। আপনাকে যদি আমি একটু জানাতে চাই যে চাঁপাইনবাবগঞ্জে এই মৌসুমে প্রায় সাড়ে পাঁচ হাজার হেক্টর জমিতে এবার আমন ধান চাষ হয়েছে, আর অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু কৃষকরা এই ধান ঘরে তুলবে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ পরিস্থিতি।